পিছে রাধা রানী।
আর আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আরে আগে আগে জয় কুটিলা পিছে রাধারানী।
এই পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
আগে আগে
নাচো।
বিশ্ববানু রায়, বিশ্ববানু রায়, বিশ্ববানু রায়।
রাধে রাধে,
কুটিলা পিছে রাধা রানী।
হরে কৃষ্ণ।
যাই কুটিলা পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
ওমা, নাচতে লজ্জা লাগছে তাই তো? লজ্জা করছে। এতবার ধরে মা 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 বলে বলছি, আর কিন্তু মা বলবো না, এবার কিন্তু মাসি বলবো। কোনটা ভাল লাগবে?
আগে আগে যাই কুটিলা,
হ্যাঁ, নাচো না একবার, নাচো।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী। আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
চলো রে আমার রাধা বিনোদিনী, আজও চলো রে আমার রাধা বিনোদিনী।
ওরে আগে আগে জয় কুটিলা পিছে রাধা রানী, আ পিছে রাধা, পিছে রাধা রানী,
এ পিছে রাধা রানী রে,
পিছে রাধা রানী।
পিছে রাধা রানী।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
রাধে রাধে। আমা এবার তোমরা সামনে বসো না, আমি বুঝতে পেরেছি আমার মায়েদের যতই বলি না কেন নাচবে না, তো আমি বেকার কেন কষ্ট করি? হ্যাঁ,
বসার খোলটা বাজিয়ে দাও।
তুমি নাচবে? তাহলে তো সবাই বসো, আমার ওই মা একা নাচবে, আমি আর তুমি, আমি আর তুমি নাচো। রাধে রাধে, হরে কৃষ্ণ।
আজও চলো রে
আরে হ্যাঁ, আজও চলো রে,
আজ চলো রে আমার রাধা বিনোদিনী।
আজও চলো রে আমার রাধা বিনোদিনী। নিতাই গৌর হরিবল হরিবল।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
রাধে রাধে।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
এই যে যারা বসে আছো তারাও হাত তুলে নাচো। বাবা শরীর কিন্তু সবার মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ নাচো, হাত তুলে ব্যায়ামটাও হয়ে যাবে, হরিনামও করা হয়ে যাবে। বসে বসে নাচো, এরকম এরকম করে নাচো না। হ্যাঁ আরে আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী।
আর আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী, কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আর আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আর আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
রাধে রাধে।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
হরে কৃষ্ণ। পরে দেবে। হ্যাঁ
ওইটাই তো দরকার, ওইটাই দরকার পরে।
হরিবল হরিবল। আর সঙ্গেতে চলে আমার সখী বিনোদ, চলু রে
আর সঙ্গেতে চলে আমার সখী বিনোদিন আজ
রে।
বিনোদিন
আজ চলো রে আমার রাধা বিনোদিনী,
আজকে রাধা বিনোদিনী।
আর আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আর সখীগণ সঙ্গে চলে রাধা বিনোদিনী, চলু রে
আর সখী গুণ চলে চলে রাধা বিনোদিনী।
চলু রে আমার রাধা বিনোদিনী।
এ
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
হ্যাঁ ফুলের উপরে ধ্বনি পদচাপ, ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়,
আর আগে আগে যাই
আরে ফুলের পদ চাপি যায়,
করে ধনি
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
ফুলের উপরে
পদ চাপি যায়।
কুঞ্জবন কত দূরে সখীরে সুধায়, কুঞ্জবন কত দূরে সখীরে সুধায়, চলু রে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
চলো রে আমার রাধা বিনোদিনী।
রাধে রাধে। ভালো হয়েছে, গা ঘামেনি কারোর।
শুধু যমুনার গা ঘেমেছে, কীর্তনিয়ার গা ঘেমেছে।
তোমার নাম মিলন? আহা, বসো। হরিবল হরিবল। ওমা একটু জায়গা দিও, আমাদের জায়গা দিও, তোমরা একটু সরে সরে বসো। হ্যাঁ তো সঙ্গে কুটিলা চলেছে তো মামা। হ্যাঁ তো কুটিলা বলছে, কুটিলা গেলে তো বাবা সেই ভানু পুজোই করতে হবে, কানু পুজো আর হবে না।
বাবা একটা লাঠি দেবে, লাঠি।
লাঠি আছে কারো হাতে?
না না, ওখানে বসো। একটা লাঠি
ঠিক ঠিক ঠিক,
আর একটা ছাতা হলে ভালো হয়।
ছাতা কারণ নেই। হ্যাঁ
রাধে রাধে। তো যাই হোক, কুটিলা কিন্তু পেছন পেছন যাচ্ছে। যেতে যেতে কুটিলা গেলে তো হবে না, হ্যাঁ, তাই যখন দেখতে পেল একটা বনের মধ্যে দিয়ে যাচ্ছে, কুটিলা রাধারানীকে ডেকে বলছে, ও বৌদি,
হ্যাঁ,
কি হলো?
ও ননদি, এই হচ্ছে কুটিলা, চিরকালের বিধবা। হ্যাঁ,
চিরকালের বিধবা।
বলে ও বৌদি, হ্যাঁ, এহেন সুন্দর বন কে বাণী রমিল,
এমন সুন্দর বন কে বাণী রইল, এমন সুন্দর
এ হলো সুন্দর কে বানিল মিল,
আর এমন সুন্দর বন কে বাণী রইল,
এ হলো সুন্দর কে বানিল মিল।
বনে কে বাণী।
এমন সুন্দর বন কে বাণী রইল,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে নির্মাণ করেছে জানো?
এমন সুন্দর বন কে বাণী
আমার ওই দিদি ভাই একটা জবা মনে হয় এনেছিল, জবাটা রেখে দাও। বলে এই বনটা কে নির্মাণ করেছে? ললিতা বলছে এবার কুটিলাকে বাড়ি যাবার একটা পথ আমি বের করে ফেলেছি।
আহা,
কুটিলা বলছে এই বনটা এত সুন্দর যে নির্মাণ করেছে না জানি সে আরো কত সুন্দর।
হরি বল।
শোনো, বনটা কে নির্মাণ করেছে জানো? জানো না। এই বন যে নির্মাণ করেছে না, দাঁড়াও, তার একটা গুণ আছে, সে বিরাট দৈত্য।
এই বলে এক বাবা।
আর সে না এই তোমার মতো বিধবা করে নারী দেখলে, রেখে দাও মা,
আহা, বেশ, ওখানে রাখো, ঠিক।
বলে বিধবা করে নারী দেখলে নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
এই দেখো, এরকম বিধবা তোমার মতো বিধবা নারী যদি দেখে না, সে কি করে জানো? বিয়ে করে।
বিয়ে করে
বিয়ে করে, বিয়ে করে, দেখে বিয়ে করে,
হরিবল হরিবল। দেখেছো, এর মুখ দেখে বোঝা যাচ্ছে আবার একবার বিয়ে করার ইচ্ছা আছে। হ্যাঁ, যে যে হারে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, এদিকে এসো। আজকে তোমাকে বিয়ে দিয়ে ঠাকুর জামাই নিয়ে তারপর চব্বিশ পরগনায় যাব। এই বনে এক দৈত্য আছে, ঠ্যাং দুটো তার পিঠের পরে।
দৈত্য আছে ঠ্যাং দুটো তার পিঠের পরে।
এই বনে এক দৈত্য আছে, ঠ্যাং দুটো তার পিঠের পরে।
এই বনে এক দৈত্য আছে, ঠ্যাং দুটো তার পিঠের পরে।
শূন্য দিয়ে ভেসে চলে যায় ও ননদী,
শূন্য দিয়ে ভেসে চলে যায় রে ননদে,
ওই শূন্য দিয়ে ভেসে চলে যায় ও ননদী।
শূন্য দিয়ে ভেসে চলে যায় রে ননদে।
আরো কি জানো তো?
কি কি
হ্যাঁ, কান দুটো তার কুলোর মতো, দাঁত দুটো তার মূলোর মতো।
আর কান দুটো তার কুলোর মতন, দাঁত দুটো তার মূলোর মতো।
এই কান দুটো তার মূলোর মতো, দাঁত দুটো তার মূলোর মতো।
কান দুটো তার কুলোর মতন, দাঁত দুটো তার মূলোর মতো।
কান দুটো তার কুলোর মতো, দাঁত দুটো তার মূলোর মতো।
কান দুটো তার কুলোর মতন, নাক দুটো তার মূলোর মতন। আর কান দিয়ে
ওই দেখো কুটিলা এবার বাড়ি যাবার জন্য কি করছে দেখো। আর কি করে জানো? তোমার মতো বিধবা নারী দেখলে সঙ্গে করে তুলে নিয়ে যায় ও ননদী।
সঙ্গে করে তুলে নিয়ে যায় রে ননদে,
সঙ্গে করে তুলে নিয়ে যায় ননদী,
সঙ্গে করে তুলে নিয়ে যায় রে ননদে,
সঙ্গে করে তুলে নিয়ে যায় ননদী।
সঙ্গে করে তুলে নিয়ে যায়।
আজকে
ও মা,
আজকে আজকে ওই দৈত্যের কাছে দিয়ে তারপর যাব।
বিয়ে নিয়ে
কুটিলা তাড়াতাড়ি বলছে, ও বৌদি তোর পায়ে ধরি, আমায় পথ দেখাইয়ে দে না।
পথ দেখায় দে না ভাই, ও বৌদি হাত দেখায় না,
নিতাই গৌর হরিবল হরিবল।
দে না বৌদি হাত দেখায় দে না ভাই,
আমার পদ্মা খায় দে না,
ও বৌদি পায়ে ধরি পথ দেখায় দে না ভাই,
ও বৌদি পায়ে পড়ি পদ্মা খায় দে না,
বলে ও বৌদি তোর পায়ে পড়ি, পথ দেখাইয়ে দে না,
ও বৌদি পায়ে পড়ি পদ্মা খায় দে না।
ও বৌদি তোর পায়ে ধরি পথ দেখায় দে না ভাই।
পথ দেখাইয়ে দে, তোর পায়ে পড়ছি। কুটিলাকে পথ দেখিয়ে দিল, কোন পথে গেলে আমা সেই নিজ ঘরে পৌঁছে যাবে। সেই পথ যেই দেখিয়ে দিয়েছে কুটিলা চলে গেছে। আর সেই মুহূর্তে রাধারানী সখীবৃন্দ নিয়ে আর কুসুমিত কুঞ্জ
কুঞ্জ
কল্পতার কানন
কানন
পালনা
মণিময় মণ্ডপ মাঝ
মণিময় কুঞ্জ কোমা
সূর্য মন্দিরে পৌঁছে গেছে বাবা। হ্যাঁ, তো ভানু পুজো তার উদ্দেশ্য না, রাধারানীর উদ্দেশ্য হচ্ছে কানু পুজো দেয়া। কানু পুজো দেওয়াটাই উদ্দেশ্য। তো ভানু মন্দিরে পৌঁছে গেছে বাবা, একজন পুরোহিতের দরকার, ব্রাহ্মণের দরকার। অমা রাধে রাধে, হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিবতী মা, আমার তোমাদের কাছে প্রার্থনা, হ্যাঁ, ভিক্ষা ছাড়া তো আমাদের উপায় নাই। হ্যাঁ, আমার দাদা ভাইরাও তোমাদের কাছে ভিক্ষা করতে যাবে, আর আমরাও চব্বিশ পরগনা থেকে ভিক্ষা করতে এসেছি। আমরা নেব দাদা ভাইদের কাছ থেকে, আর তোমরা দেবে দাদা ভাইদের। রাধে রাধে।
আমরা তো ফিরে আসবো না,
হ্যাঁ, প্রত্যেকেই ভিখারি বাবা আমরা, তোমরা নও আমরা। হ্যাঁ, হরিবল হরিবল। আর তোমরাও ভিখারি। কিসের ভিখারি? নামের ভিখারি, কৃষ্ণ নামের ভিখারি। রাধে রাধে। তো যাই হোক, আমার দাদারা তোমাদের কাছে যাবে বাবা, ভিক্ষার জন্যে যাচ্ছে।
ভিক্ষার জন্য।
তোমরা যার যতটুকু দেবার ক্ষমতা বাবা দান করো। এ দান এ কালেও থাকবে, সে কালেও থাকবে বাবা। হরিবল হরিবল, রাধে রাধে। তো যাই হোক দাদা, কি করলে বাবা?
তবে
হরে কৃষ্ণ।
তবে কেউ দু টাকা এক টাকা দেবেন না, একটু লোড দেবেন, যত বড় লোড দেবেন তত বড় বড় অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
আর ওই ব্যাংকে জমা থাকবে,
গোবিন্দর ব্যাংকে জমা থাকবে গো।
হরে কৃষ্ণ।
সেখানে যাবেন, ওখানে যে পাবেন, না দিলে সেখানে পাবেন না।
তো বললে দুতি কোথায় গেল? না মাঠে গেছি, যেখানে আমার গোবিন্দ আর বটু ঠাকুর রয়েছে। বটুকে যেই বলছে, বলে এই বটু,
বলো।
পুজো করতে যাবি?
পুজো
রাধারানী এসেছে ভানু মন্দিরে।
পুজো এই অসময়
হ্যাঁ যাবি? হ্যাঁ,
তা বলছি ওই প্রসাদ প্রসাদ ভালো হয়ে গেছে তো?
অনেক অনেক।
বলছে আমারে দিয়ে যাওয়া তো।
হ্যাঁ দেব।
আর দক্ষিণা?
কি দক্ষিণা দেবে তো? ভালো দক্ষিণা দেবে তো? দেবে।
আরে দক্ষিণা দাও।
অসময় পুজো তো একটু মোটা সোটা দক্ষিণা না দিলে হবে না।
বলছে সময়ের পুজো না তো অসময় হয়ে গেছে তো, হ্যাঁ তাই একটু মোটা দেখে দক্ষিণা দিও। হ্যাঁ মোটা করে দিও। রাধে রাধে। বেশ, তো কি করলে বাবা? আমার তারে দেখি মনের সুখী। কি রে কি
বটু
শোন,
এই বটু, এই বটু, কোথায় যাচ্ছিস?
পুজো করতে যাচ্ছি, পুজো করতে।
কোথায়?
ওই সখীরা এসেছে সবাই ভানু মন্দিরে, রাধারানীও এসেছে।
রাধারানী এসেছে। এই বটু, বটু আমি যাব।
ঘোষের ছেলে যাবে পুজো করতে।
এই বটু, বটু আমি আমি বেশও সেজে যাব,
এক নম্বরের ঘোষের ছেলে তুই যা।
আমি বেশও সেজে যাব।
আমার দেখবে ব্রাহ্মণের সঙ্গে ওই পোটলা পুটলি বওয়ার জন্য একজন থাকে না, তাকে বলে বেশু।
বেশ।
গোবিন্দ বলছে আমি তোর বেশু হয়েই যাব, তোর ওই পোটলা পুটলি বইয়ে দেব। রাধে রাধে। বেশ, তবে ব্রাহ্মণের বেশে সাজ। আরে তারে দেখি মনের সুখী এলাই মাথার কেশ,
আর তারে দেখি মনে খুশি এলাই মাথার কেশ, কি মনে খুশি এলাই মাথার কেশ।
আরে তারে দেখি মনের সুখী এলাই।
আরে তারে দেখি মনে খুশি এলাই মাথার কেশ।
দাঁড়া, বলছে টিকি, হ্যাঁ দাঁড়া, টিকিটা একটু লম্বা করে রাখিস।
নাড়া দেখি, নাড়া ঠিকই নাড়া। আহ, আমারটা ঠিক আছে।
আরে তারে দেখি মনের সুখী এলাই মাথার কেশ।
আরে তারে দেখি মনে খুশি এলাই মাথার কেশ, তারে দেখি মনে খুশি।
আরে তারে দেখি মনের সুখে এলাই মাথার কে,
আবার রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বেশ,
আর রসিক সাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
এই গলে পাটা ভালে ফোটা কোষা কষি করে।
আর গলে ফাটা বালে পোটা খোসা খুশি করে।
আরে গলে পাটা ভালে ভোটটা কোষা কষি করে,
রাধে রাধে। তবে কি জানো মা, ব্রাহ্মণ সাজতে গেলে একটা শাড়ি লাগে, তো নেই, এখন কি করা যাবে? হ্যাঁ রাধে রাধে। কমিটির কাকুদের বলছি, সামনের বছর সূর্য পূজা যেই করুক না কেন একটা শাড়ি দিয়ে দেবেন, আর কিছু দিন বা না দিন। হরিবল হরিবল। আর গলে পাটা ভালে ফোটা কোষা কষি করে,
আর গলে ফাটা বালে ফাটা খোসা খুশি করে।
গলে পাটা ভালে ফোটা।
আরে গলে পাটা ভালে ভোটটা কোষা কষি করে।
গলে ফাটা বালে ফাটা খোসা খুশি করে।
আবার ছোট কাছা লোটা কোচা কটিয়াটি পড়ে।
আর ছোট কাটা মোটা কাটা কোটি আটি পরে।
আমা দেখবে ব্রাহ্মণদের দেখেছো তো, ব্রাহ্মণদের ব্রাহ্মণদের কাছাটা কিন্তু ছোট হয়,
একদম।
রাম ব্রাহ্মণ সাথী উল্টো।
কাছাটা একদম ছোট করে নেয়, আর কোচাটা হয় লোটা। হ্যাঁ, কাঁচা ছোট করে নেয় কেন জানো? লক্ষ্মী পুজোর সময় খুব ভিড় হয়। লক্ষ্মী পুজো হয় না, ঘরে ঘরে হয়, তাই না? আর ওই কোজাগরি লক্ষ্মী পুজোতে প্রত্যেকের বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়, তাই তো হয়? তোমাদের এখানে হয় না? আমাদের ওখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে ব্রাহ্মণ এসে পুজো করে।
তো সেই দিন তো ব্রাহ্মণের বিরাট ভিড় যায়। হ্যাঁ, কাছাটা ছোট করে নেয় যেন ছুটতে পারে, আর কোচাটা লোটা করে রাখে, বড় করে রাখে। কেন জানো? কেউ যদি দক্ষিণা কম দেয় না, হ্যাঁ কি করে জানো, কোচাটা ধরে, ধরে বলে আমি তোমাদের বাড়ির যজমান, প্রত্যেক বছর পুজো করতে আসি আর পয়সার বেলায় দাও না, আর কোন
আর কোনদিন পুজো করতে আসবে যাবে তো?
রাধে রাধে। ও তাই লইয়া পুতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পুতি আইয়া পুতি আইলো দেবের ঘরে, লইয়া পুতি আইলো দেবের ঘরে।
ছাতা ছাতা ধরেছে,
বটু রোদ লাগছে না তো?
বলছে বলতো তোর রোদ লাগছে না তো?
ছাতাকে ওইভাবে ধরে?
আমি ধরি তো।
বলছে আমি ধরি।
ওইভাবে ধরেছিস কেন?
সর বলছি,
সর বলছি।
ও এইভাবে ছাতা ধরেছি তার কারণ অনেকটা পথ মাগো, তাই এই যে পথের মাঝখানে যদি বৃষ্টি আসে, এমনি বালুকাময় পথ, বটুর হেঁটে যেতে খুব কষ্ট হবে। আর যদি বৃষ্টি আসে তাহলে বৃষ্টির জল এর ভিতরে পড়বে, আর বটুর যখন জল পিপাসা লাগবে এই জল খাইয়ে দেবে।
আরে লইয়া পুতি হইয়া জ্যোতি আইলা,
আরে লইয়া পুতি আইলা দেবে আইলা দেবের ঘরে, লইয়া পুতি লইয়া পুতি আইলা দেবের ঘরে।
আবার পূজার সাজ দেখে দিজে মনে সন সন করে।
পূজার সাজ দেখে বটুর মন ছান ছান করে।
পূজার সার দেখে বল
ভালো ভালো এনেছে, অনেক কিছু এনেছে। হ্যাঁ অনেক কিছু আছে এখানে। আমা তার মধ্যে দিয়ে যেই ক্ষীরের নাড়ুটা দেখেছে, ক্ষীরের নাড়ু দেখে বড়ু থাক,
এবার এবার
এই ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না।
এই ব্রাহ্মণ পুজো হয়?
পুজোর আগে খাই খাই এমন দেখি নাই।
আরে পুজোর আগে খাই খাই এমন দেখি নাই,
পূজার আগে খাই খাই এমন দেখি নাই।
পুজোর আগে খাই খাই এমন দেখি নাই,
আরে পূজার আগে খাই খাই এমন দেখি নাই।
পুজোর আগে খাই খাই এমন দেখি নাই।
এই বটু,
এ এই ব্রাহ্মণ তো পুজো দেওয়া যাবে না।
না, এই ব্রাহ্মণের পুজো হবে না। পুজোর আগে খাই খাই, এরা ব্রাহ্মণ জীবনে দেখি নাই। হ্যাঁ
এই এদিকে আয়।
ওরে বাবা,
অমাই ক্ষীরের নাড়ু দেখ দেখা মাত্রই না এবার বটু ঠাকুর বাবা রেগে গেছে। তাই ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার,
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বারে,
আর খিরে নাড়ু দেখে ওর কহে বারে বার,
বলে আইসো সবে পুজব দেবে রইতে নারিয়া।
দেখি
আইসো সেবে
হ্যাঁ বলছে আইসো সবে পুজবো দেবে রইতে নারী আর। হ্যাঁ এই বটুর এইরকম দেখে রাধারানী না,
আহা,
রাধারানী আগে থেকে জানতো যে বটু এরকম খাবো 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 করে।
মানে এমনি পেটুক, সারা জীবনের পেটুক।
রাধারানী বটুর জন্য একটা প্রসাদ এনেছিল।
পুজো করবা?
ওরে বাবা,
হ্যাঁ করব।
পুজো কি করবা? না আমি চলে যাবো।
ওরে বাবা।
বলছে রাধারানী যেটা এনেছিল তার মধ্যে একটু মোদক মেশানো, মানে নেশা জাতীয় একটা বস্তু মিশিয়ে এনেছিল বটুর জন্য। রাধারানী দেখতে পেয়ে কি করলে?